এগুলি হলো জীবন্ত গাছের মধ্যে মৃত শিশুদের কবর। কিন্তু কেন এই মৃত শিশুদের জমিনের নিচে কবর না দিয়ে জীবন্ত গাছের মধ্যে কবর দেওয়া হয়? এর পিছনের আসল রহস্য কি এবং এই প্রথা পৃথিবীর কোন দেশে প্রচলিত আছে? এই অজানা রহস্যটি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পৃথিবীর সকল স্থানে সমাধিস্থলের রীতি ভিন্ন। মানুষ পরকালে সুখের আশা নিশ্চিত করার জন্য বিভিন্ন উপায় বার করেছে, যার মধ্যে রয়েছে পিরামিড, স্টোনহেঞ্জ, কবর, গির্জা এবং মন্দির নির্মাণ। কিন্তু ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের টানা তোরাজা উপজাতিদের এক অসাধারণ ও হৃদয় ছোঁয়া সমাধি প্রথা বিশ্ববাসীকে আজও বিস্মিত করে থাকে, যা Kambira শিশুর কবর নামে পরিচিত। এই জনগোষ্ঠীরা মনে করেন প্রতিটি শিশুর অপূর্ণ জীবনের প্রতি একটি জীবন্ত শ্রদ্ধাঞ্জলি থাকা উচিত। তাই টানা তোরাজা উপজাতির মধ্যে যখন কোনো শিশু মৃত অবস্থায় জন্ম নেয় বা শৈশবের আগেই অর্থাৎ দাঁত গজানোর আগেই মৃত্যুবরণ করেন, তখন তাকে সাধারণ কবরে সমাহিত করা হয় না, বরং এক বিশেষ ধরনের সম্মানীয় গাছ যা জঙ্গলের গভীরে অবস্থিত, সেই পবিত্র গাছটির কাণ্ডে একটি ক্ষুদ্র গর্ত তৈরি করা হয় এবং সেই গর্তে শিশুটিকে স্থাপন করে খুব যত্ন সহকারে মুখবন্ধ করে দেওয়া হয় এবং কালের প্রবাহে গাছটি নিজে থেকেই তার শরীরে করা সেই ক্ষতটিকে নিরাময় করে ফেলে, যেন সেই গাছটি নিজের কাণ্ডে শিশুটিকে ধারণ করে নিয়েছে। এইভাবে সময়ের সঙ্গে গাছটি অনেক শিশুর সমাধিস্থল হয়ে ওঠে, যতদিন না সে নিজেই মারা যায়।